মেলা দেখিয়েছে রাইতে, আর সকালেও আমরা দেখেছি।
হুম হুম
আর সকালে সকালে তারপরে দুপুরের আর দেখতে পাইনি এবার।
করে দেবেন। আচ্ছা দাদা, বলছি কি উনি বিয়ে শাদী করেছিল?
না, বিয়া শাদী নেই।
বিয়ে শাদী নাই করে।
নাই।
কিন্তু বিশেষ করে হাসি বা খুশি এই সকলে কিন্তু ভিডিও নিয়ে আসি। তবে আজকে যে ভিডিওটা আনছি না, এটা কিন্তু খুবই দুঃখিত বলা কিন্তু ভিডিও আনছি। কি দুঃখিত বলা কিন্তু ভিডিও আমি আজকে নিয়ে এসেছি, আপনারা অবশ্যই কিন্তু এনাদের মুখ থেকে আপনারা কিন্তু শুনতে পাবেন। অবশ্যই কিন্তু অন্যান্য ভিডিওগুলো দেখুন বা না দেখুন, আজকের ভিডিও অবশ্যই কান দিয়ে মন দিয়ে দু মিনিট শেষ পর্যন্ত দেখবেন এবং অপরকে দেখার জন্য শেয়ার করার সুযোগ করে দেবেন, কারণ এনাদের দুঃখিত অবস্থা এখন যিনারা আছে না, শেয়ার করে দেবেন অবশ্যই। কিন্তু আপনারা যদি একটু শেয়ার করেন তো অবশ্যই কিন্তু এনাদের মুখে একটু হাসি ফুটবে। জোড়হাত করে বলছি, অবশ্যই ভিডিওটা দেখার সাথে একটু শেয়ার করার সুযোগ বা শেয়ারও করে দেবেন। হ্যাঁ বলছি নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার দাদা, বলছি কী রকম আপনাদের বলছি মানে কি দুঃখিত ব্যাপারটা কি?
দুঃখিত এটাই যে আমাদের এখন মানে একটা কাকা পাঁচ দিনের গায়েব আছে,
হুম হুম পাঁচ দিনের নিখোঁজ, আচ্ছা আচ্ছা,
নিখোঁজ। আর সেও মানে কানে শোনাও পায় নাই আর বলতেও পারে নাই।
হুম মানে কোকাও বটে কালাও বটে, আচ্ছা দুটোই বটে।
হ্যাঁ, কালাও বটে, দুটাই বটে।
আচ্ছা দাদা, বলছি পাঁচ দিন থেকে যে নিখোঁজটা হয়েছে, তো কিভাবে নিখোঁজটা হয়েছে?
নিখোঁজ তোমার এই পূর্ণিমা একটা পরব পারেন যে পূর্ণিমার পরের দিনে জবাই।
হ্যাঁ মানে পাঁচ দিন যে হয়েছে, মানে একটু বাংলা ডেটটা বলুন যে কবে?
হ্যাঁ, পূর্ণিমার, হ্যাঁ এইটাই এইটাই, হ্যাঁ শুক্রবারে উঠলো মেলাটা।
আচ্ছা যে যে গত পূর্ণিমাটা পার হলো, এই গত পূর্ণিমা আপনার গ্রামের মেলা ছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো শুক্রবারে মেলা দেখিয়েছে,
জোবা গ্রামে
জবা গ্রামে। আচ্ছা আচ্ছা,
মেলা দেখিয়েছে রাইতে, আর সকালেও আমরা দেখেছি।
হুম হুম
আর সকালে সকালে তারপরে দুপুরের আর দেখতে পাইনি এবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে ঘরকেও আসে নাই, তো আসে কোনো দিন, মানে কোনো দিন মানে কেমন বলবো যে মেলা দেখিয়ে
আচ্ছা, মানে এর পূর্বে এর পূর্বে আরো কি ওই কাকাটা আপনারা নিখোঁজ হয়েছিল কোনোদিন?
নাই নাই নাই, প্রথম।
কোনোদিন নেই, প্রথম হয়েছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি গায়ের রংটা কেমন ছিল?
কালো রং।
মানে কেমন বলবো, যেমন আপনার মতন কালোই বটে।
হুম, আমাদের হ্যাঁ কালোই।
আচ্ছা আচ্ছা, তো বয়সটা কেমন হবে মোটামুটি?
বয়স চল্লিশের পঞ্চাশ মাঝে হোক,
চল্লিশে পঞ্চাশ তার মাঝামাঝি হবে।
মাঝামাঝি হোক।
কিন্তু আপনারা কিন্তু ধ্যান দিবেন যে বিশেষ করে কিন্তু শুনতেও পাই নাই আর মুখে কিন্তু বলতেও পারে নাই।
হুম, হাইট পাঁচ ফিট ধরেন এরকম।
লগভগ হাইট কতটা হবে আন্দাজ একটা? পাঁচ ফিট মানে লম্বা চৌড়াই বটে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বলছি ওনার এখন মানে চুলের বা দাড়ির কেমন একটা?
চুল লম্বা লম্বা আছে।
আচ্ছা চুল লম্বা আছে না?
হ্যাঁ, মানে পুরা মানে হালকা হালকা এখানে টাক হয়ে গেছে, বেশি টাক নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক হালকা হালকা টাক হচ্ছে, পেছন দিকে পুরো লম্বা লম্বা চুল আছে।
হ্যাঁ, কালো যে
আচ্ছা সাধু মানে বড় দাড়ি আছে না?
নাই, সাধু নাই, মোচ আছে খালি।
নাই, মচ আছে। আর আর যদি দাড়ি হালকা ফুলকা হয়তো বাড়াতেও পারে।
অনলি মোচ আছে। বেড়াতে পারে যেহেতু পাঁচ সাত দিন হয়ে গেল, লেকিন মোচটা একটু জোরালো আছে, আর পেছন দিকে কিন্তু লম্বা লম্বা চুল আছে, মাঝটা লগভগ টাকের মাথা মানে মতন হয়ে গেছে, হালকা চুল আছে আর কি।
হুম হুম, চুল আছে। হ্যাঁ, হালকা চুল আছে।
আচ্ছা আচ্ছা, ওনার নামটা কি বটেন?
নাম বিদ্যাধর রায় আর কোঁকা রায়, দুটাই মানে জানা।
হুম মানে কোঁকাটা গ্রামীণ এলাকায় বেশি যেটা চলিত আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কারো কোকার এটাই
আচ্ছা, কারো কোকারাই আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, আর বিদ্যাধরও আছে, দুটাই আছে।
বিদ্যাধর, হ্যাঁ দুটোই।
তো দাদা আমি জানতে চাইবো যে যখন বার হয়েছে ঘর থেকে তখন পরনের বস্ত্রটা কেমন ছিল?
হুম, পরনে বস্ত্র ছিল তোমার জিন্স প্যান্ট, হ্যাঁ, আর তোমার কালো জ্যাকেট
আচ্ছা, জিন্সের প্যান্ট আছে, হ্যাঁ,
আর সাদা শার্ট একটা আছে পুরো।
আর চপ্পল আছে, হ্যাঁ ভিতরে।
সাদা মানে নিচে, আচ্ছা, তার উপরে সোয়েটার আছে,
হুম হুম হুম, হ্যাঁ জ্যাকেট, কালো
হ্যাঁ, জ্যাকেট, কালো জ্যাকেট।
হ্যাঁ, কালো জ্যাকেট আছে আর কি,
জ্যাকেট।
হ্যাঁ,
আর জিন্সের প্যান্ট পরা আছে,
হুম,
জিনিসের
আর চপ্পল পরা আছে,
চপ্পল পরা আছে, ফাইবার ওই কালো চপ্পল।
চপ্পল ফাইবারের আছে।
ফাইবারের চপ্পল পরা আছে। আচ্ছা আচ্ছা, তো আপনারা এখন খোঁজা ফোঁজা করছেন কি নাই?
খোঁজা চার দিনের লেই মানে এখন খোঁজা খুঁজি চলছে।
খোঁজাখুঁজি চলছে।
হ্যাঁ,
তো খোঁজাখুঁজি করে এখন আপনারা খবর খবর কীরকম মিলছে? পাবলিকের যে রিয়াকশন একটা আপনারা জিজ্ঞাসা করছেন আশা করি।
খবর খবর হ্যাঁ আশা দিচ্ছি, যেমন এই যে বড়তল বলে জায়গাটা আছে সাতনালা রোডে,
আচ্ছা, যারা ওই বড়াম থেকে যারা টাটা দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে তোমার হোটেলটাই বলছে যে আমার কাছে দশ টাকার গুলগুলিয়া খাইছে।
হুম হুম, ওটা কবের ঘটনা ওটা?
ওটা তোমার রবিবারের ঘটনা,
রবিবারের।
আচ্ছা, রবিবারের ঘটনা।
হ্যাঁ মঙ্গলবার।
আজকে তাহলে আপনার মঙ্গলবার। আচ্ছা আচ্ছা,
তারপরে বলেছে এই মানে টাটা দিয়ে টাটা দিকে রোডেই নামিয়েছে, ওই দিকেই আগাইছে।
হুম, আচ্ছা,
তারপর দিয়ে ওলাই খোঁজাখুঁজি করতে তখন একটা মনুথানায় বলেছিল যে আমাদের এইটাই প্যারেন্ট ছিল, তো ওটাই ওলাই খোঁজাখুঁজি হইল তো নাই।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর এখন খোঁজাখুঁজি তারপরেও হয়েছে, সোমবারও হয়েছে, আজকেও প্রায়।
আজকে মঙ্গলবার আমাদের ভিডিওটা বনছে, খোঁজার পথে কিন্তু রাস্তায় কিন্তু ভিডিওটাও বানা হচ্ছে, ঠিক আছে না?
হ্যাঁ হুম,
তো আজকে আপনাদের রিয়াকশনটা কেমন আজকে যেটা মঙ্গলবারে রিসেন্টলি আজকের খবর?
আজকের খবর তোমার আমরা এই বড়বাজার দিকে আছি, এদিকে খোঁজাখুঁজি হচ্ছে।
হ্যাঁ, হুম,
আর কিছু তিন ভাই আমাদের গেছে ওইদিকে একটা বাইকে রঘুনাথপুর সাইডে, এক দুজনে মানে আশা দিয়েছে যে এইদিকেই পারে আনছে, হ্যাঁ রঘুনাথপুর দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রঘুনাথপুর দিকে,
তাই রবিবার দিন এই তোমার কালকে পারিয়াক আর কি আজকে পারিয়াক, ওটা ফোনের মাধ্যমে মানে বললো, যাই হোক তো মানে ভাইরা তো অতি খবরটা লিয়া হইলো না, তো ওরা ওই রঘুনাথপুর দিকেই আরও আগাইছে এখন।
হুম, আজকে পেরা, হুম হুম, বিশেষ করে নিমডি বা রঘুনাথপুর ওই এলাকা যদি কোনো আমার সাবস্ক্রাইবার কোনো ভিউয়ার্স দেখছেন তো অবশ্যই কিন্তু বিশেষ করে আপনারা একটু ধ্যান দেবেন, যেটা কিন্তু আপনার সাইডে দেখতে পাচ্ছেন না, এইটাই হচ্ছে কিন্তু এনার কাকা, মানে নিখোঁজ ব্যক্তিটা দেখতে পাচ্ছেন, এই ব্যক্তিটা হচ্ছে কিন্তু নিখোঁজ, ঠিক আছে। তো ওই সাইডে যতগুলো কিন্তু আপনার বন্ধু বান্ধব বা হোয়াটসঅ্যাপ ফেসবুক যতগুলো কিন্তু গ্রুপ আছে এগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। আচ্ছা দাদা, বলছি কি উনি বিয়ে শাদী করেছিল?
না বিয়া শাদি নেই, নাই।
বিয়ে শাদী নাই করে। আচ্ছা, ওটা আপনার কে হয়?
কাকা হই।
কাকা হয়। আচ্ছা আচ্ছা, তো ঠিকানাটা আপনার?
ঠিকানাটা হলো জামবনি,
জামমনি। কোন থানা পড়ছে ওটা?
ভোলা পঞ্চায়েত, বড়াম থানা, হুম, পূর্বী সিংভূম, ঝাড়গ্রাম।
আচ্ছা আচ্ছা, বড়াম থানা পড়ছে, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড রাজ্য। আপনার নামটা?
আমার নাম দয়াল রায়ও জানে আর রাহুল রায়ও জানে।
আচ্ছা আচ্ছা, দুটোই আপনার আচ্ছা নাম বলে জানে সবাই।
হুম। হ্যাঁ
আচ্ছা দাদা বলছি আপনার ওটা কে হয়?
আমার কাকা হয়।
আপনার কাকা আর আমার কাকা দুজনেরই কিন্তু কাকা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বলছি এর আগে তো আর কোনোদিন মানে নিখোঁজ হয়নি, এই প্রথমবার নিখোঁজ হলো।
না, হয়নি, এই প্রথমবার।
আচ্ছা, তো এখন বাহারের যে রিয়াকশন বা থানা দিকে আর দিকে তো জানকারি দিয়ে আছে না, থানা দিকে কি রিয়াকশন আসছে?
হ্যাঁ, দিয়া আছে। থানা দিয়ে থেকে না, কোনো আসে নাই।
এখনো কোনো রিয়াকশন নেই আছে।
বাকি ওইখানে লিখিত করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপারবাজিও করা হয়েছে কিন্তু এখনো অবধি কোনো খবর খবর মিলে নাই।
হ্যাঁ, পেপারবাজিও করা হয়েছে। না, খবরাখবর কিছু আসে নাই।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
নগেন্দ্র রায়।
নগেন্দ্র রায়, মানে বাড়ি আপনার ওইখানেই।
ওইখানেই।
আচ্ছা, প্রথমবার কিন্তু ইনি নিখোঁজ হলো, মানে তাহলে কিন্তু এখন আপনার দেখলেন যে আজ রবিবার থেকে আপনার বার হয়েছে না নিখোঁজ, মানে
হ্যাঁ, প্রথমবার।
হুম, খোঁজাখুঁজি করতে
খোঁজাখুঁজি করতে। তাই রবিবার, সোমবার, মঙ্গলবার তিন দিন কিন্তু এনারা এখানে খোঁজাখুঁজি করছে, কিন্তু এখনো অবধি কোনো কিন্তু খবর খবর মিলে নাই।
পাইনি।
তো পাবলিকের কাছে জোরহাত করে কিন্তু আমরা রিকোয়েস্ট করছি যে ওই ব্যক্তিরা যদি আপনারা কিন্তু দেখে থাকেন, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ছবি নিখোঁজ ব্যক্তিটা, ওই ব্যক্তি যে আপনারা কিন্তু খোঁজ বা কোনো একটু সন্ধান যে পেয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনারা যারা দেখতে পাচ্ছেন না এই নাম্বার কিন্তু এই দাদাদের নাম্বার বটে, এনাদের নাম্বার বা আমার নাম্বার কিন্তু যোগাযোগ করতে পারেন। একটু অবশ্যই কিন্তু আপনারা খোঁজ নেবেন, দেখুন করে একটু জানিয়ে দেবেন, ঠিক না? আচ্ছা আচ্ছা, তো বলছি এই যে হারিয়ে গেছে, হারিয়ে যাওয়ার পরে এখন ঘর দিকের অবস্থাটা কেমন আছে?
বিরাট ব্যাপার। আর
যেহেতু এখন ধান কাটাকাটির এখন
না, সব কিছু বন্ধ হয়ে গেছে এখন। দেখো, আমাদের ঘরের মায়া ছেলেও খাওয়া দাওয়ারও মানে অসুবিধা।
মানে যে মানুষ মানে দিনে তিনবার খায় সে মানুষ এখন একবার খাচ্ছে না না খাচ্ছে, মানে এরকম হয়।
হ্যাঁ।
অবস্থাটাই আছে।
হুম
বাস্তবে একটা যদি মানে পরিবার কেউ যদি হারিয়ে যায় বা নিখোঁজ হয়ে যায়, তাহলে কিন্তু বুঝতেই পারছেন যে কতটা কিন্তু কষ্টের মাধ্যমে এনারা কিন্তু আছে, ঠিক আছে?
হুম।
তো ওই জন্যই বলছি যে অন্যান্য ভিডিওগুলো শেয়ার করুন বা না করুন, এটা নিখোঁজ কিন্তু একটা ব্যক্তি হারিয়ে গেছে আজ লগভগ তিন চার দিন থেকে কিন্তু এনারা কিন্তু খুবই কিন্তু আজ মানে এনারা কিন্তু এখন কষ্ট পাচ্ছে খোঁজাখুঁজি এই ধান কাটাকাটির সময়ে। তো জোড়হাত করে বলছি অবশ্যই ভিডিওটা কিন্তু আপনারা শেয়ার করে দেবেন, যাতে কিন্তু প্রচুর পরিমাণ শেয়ার করবেন যে কোনো বন্ধু বান্ধবের কাছকে অবশ্যই পৌঁছবে, ওনারা কিন্তু খোঁজ পাবে কি কোনো করে। আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো যে ওই ব্যক্তিটাকে বা এনাদের কাকাটা কিন্তু এনাদের বাড়ি ফিরে দেওয়ার কিন্তু আপনার একটু উপায় করে দেবেন, কারণ এই বাড়ি ফেরার কিন্তু উপায় আপনারা কিন্তু একমাত্র আপনারা কিন্তু ভগবান। অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন, দেখলে অবশ্যই যেটা দেখতে পাচ্ছেন এই নাম্বার কিন্তু একটু ফোন করে আপনারা জানিয়ে দেবেন, তাই না?